গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে বৃহস্পতিবার, আর সকাল সকাল বসে গেছি একটু মা লক্ষ্মীর পূজা দিতে। চলুন, আজকে তো আলপনা দেওয়া হয়েই গেছে। এরপরে আমার গোপালের পায়ে একটু তুলসী পাতা দিয়ে দিলাম। তারপরে সব ঠাকুরকে আমি আস্তে আস্তে সিঁদুরের টিপ, চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। এরপরে আমি ভগবানকে ভোগ দিয়ে দিই, তারপরে আরতিতে যাব। তো আজকে একটু শাঁকালু দেব, আর তারপরে নকুলদানা তো আছেই, এই দিয়েই আজকে ভোগ দেব। চলুন এবার একটু আরতিটা সেরে নিই। তারপরে আজকে আরও অনেক কাজ আছে, কারণ আজকে আরোহীর স্কুলে একটা প্রোগ্রাম আছে, যেটা অ্যানুয়াল ফাংশান হয়। তো সেটা সকাল 10টা থেকেই যাওয়ার কথা ছিল, কিন্তু সকালে যায়নি, কারণ আরোহী কোনো বিষয়েই মানে কোনো নাচ গান কবিতা কোনো বিষয়েই নাম দেয়নি, জানেন, আমি এটা পরে জানছি। তো যাই হোক, কী করা যাবে, আজকে ওর কম্পিউটার ক্লাসও আছে। তো পুজো টুজো সেরে মায়ে ঝিয়ে খেতে বসবো। হঠাৎ একটু পাঁপড় খেতে ইচ্ছে করছে, তাই গরম গরম কয়েকটা পাঁপড় ভেজে নেব। তারপরে আমি একটু মুড়ি খাবো, আর ও পরোটা তরকারি খাবে। সকালবেলা আমি আজকে একটু আলুর দম বানিয়েছি, গোটা আলু দিয়ে ছোটো ছোটো, এখন ওই আলু দিয়ে একটু তরকারি বানিয়েছিলাম আলুর দম, আর তার সাথে করেছিলাম কয়েকটা পরোটা। সেটা আরোহীর বাবাও টিফিনে নিয়ে গেছে আজকে, আর ও খাবে। তো আমি একটু মুড়িই খাবো আজকে, তারপরে দুজনে বেরাবো। আবার মা ওদিকে খবর দিয়েছে একটু আসার জন্য, মা নাকি আজ পিঠে বানাচ্ছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে তারপরে দুজনে মিলে বেরাবো। আপাতত আলুর দমের কালারটা কেমন হয়েছে দেখাই আপনাদেরকে, আসুন। এই দেখুন, একটু ঝাল ঝাল ধনে পাতার গরম মশলা ওপরে ছড়িয়ে দিয়েছি। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। পাঁপড় ভাজা, আলুর দম, মুড়ি। আমাদের বাঙালির ঘরে, বিশেষ করে আমার তো আরোহীর বাবার তো মুড়ি না হলে চলেই না। যখন না লক্ষ্মী সংক্রান্ত পড়ে, মানে এই বৃহস্পতিবারে মাস শেষ হয়, সেদিনকে এতই অসুবিধা হয় কি বলবো। তবে এই সামনে একটা তাই আছে, হ্যাঁ, বৃহস্পতিবারে সংক্রান্ত। চলুন কথা কইতে কইতে চলে এসেছি মায়ের বাড়ি। সানমা এখানে দাঁড়িয়ে আছে, বৌদি দাঁড়িয়ে আছে, আরোহী এসে দাঁড়িয়ে পড়েছে, পিঠে দেখছে সবাই। এই দেখুন মা হাঁড়িতে করে পিঠে বানাচ্ছে। এটা শীতের শেষ পিঠে, মানে শীতকালে যা অল্প আধটা গুড় আছে, আমারও আছে, মায়েরও আছে বাড়িতে, ওগুলো কী হবে, তো সেই জন্য মা আজকে শেষ পিঠে বানিয়ে দিচ্ছে যে খেয়ে নে, তারপরে আর হবে না, কারণ গরমের সময় এগুলো আর অতটাও ভালো লাগে না, পিঠে শীতকালেই ভালো লাগে। তো যাই হোক, হয়ে এসেছে মায়ের, ওই দেখুন আর অল্পই একটু গোল্লা আছে। তো গরম গরম মা পিঠে ফেলছে আর আমাদেরকে দিল কয়েকটা, আমি আর আরোহী দুটো করে খেয়েই নিলাম। এবারে যেটা হয়েছে, বাবু আমাদেরকে দেখে প্রচণ্ড বায়না করছে যাবে বলে। এই দুপুরবেলা বলুন তো, এখন বাজে প্রায় 3টে 3:30-এর মতো। ও আজ দুপুরবেলাও আজকে ঘুমায়নি, কিন্তু যাবার জন্য বায়না। তো কি করা যাবে চলুন।
চলে এসেছি। জায়গাটা নিশ্চয়ই চিনতে পারছেন কোথায় আমি আছি এখন। এসে পড়েই পাঁপড় কিনতে চলে গেছে, দেখুন পাঁপড় নিয়ে চলে এলো। আমাকে এবার চেঞ্জটা ফেরত দিচ্ছে।
কি হয়েছে?
টাকাটা ভিজে ভিজে লাগছিল।
আচ্ছা, শুকনোই আছে, একটু নরম হয়ে গেছে। আচ্ছা তুমি বসো, এ নাও, রাখো।
এখানের এই পাঁপড় ভাজাটা খুব প্রিয় সবার, জানেন কি সুন্দর, মানে মচমচে, মানে যেন টাটকা ভাজা এক প্রথমতম। আর দোকানটায় খুব ভিড়ও হয়, দেখেছি প্রায় সময় যখন আসি তো এখানে তখন। তো চলুন একটু বসে বসে আবার ইচ্ছা হলো আলুর কাবলি খেতে। ও আনতে গেছে আলুর কাবলি, ওই দেখুন আস্তে আস্তে খাচ্ছে ও। আবার আমাকে জিজ্ঞাসা করছে, পিসি ঝাল দেবে? আমি বললাম না, যেহেতু ও খাবে তাই একটু ঝাল কমই দিতে বললাম, নাহলে এই দুপুরবেলা রোদ্দুর মাথায় বেশ কিন্তু টক ঝাল খেতে ভালোই লাগে সবার, তাই না? আর এবছর তো শীতের দুপুরে তেমন একটা টক খাওয়া হয়নি। দেখেছেন মুখ নাড়তে নাড়তেই আসছে। চলুন ও খাক, আমিও একটু খাই, তার সাথে সাথে ফাঁপাটা তো আছেই। এরপরে একটু যাবো আরোহীর স্কুলের প্রোগ্রামে, চলুন যাই। ওর স্কুলে আজকে অ্যানুয়াল ফাংশান। এই দেখুন কত সুন্দর ডান্স হচ্ছে। আরোহীকে কম্পিউটার ক্লাসে ঢুকিয়ে দিয়ে আমি আর বাবু চলে এসেছি। কোনো গান তো আপনাদেরকে শোনাতে পারছি না, কারণ সেটা আপনারা বুঝতেই পারছেন কপিরাইটের জন্য আমি কোনো গান সাউন্ড আর কি দিতে পারলাম না, জাস্ট নাচটাই দেখালাম। খুব সুন্দর হয়েছে, খুব ভালো মানে একটা পরিচালনা করেছে। আর তার সাথে সাথে আরও গান আছে। আর এটা সকাল 12টা থেকে শুরু হয়েছে আর প্রায় 5টা 6টার মতো বাজবে বলছে আর কি। তো এখন তো 4টে 4:30 বাজে, আমরা এসে গেছি। তো এখনই কত সুন্দর, মানে এখনও পরিবেশটা কত সুন্দর আছে দেখুন, সেই সকাল থেকে প্রচুর মানুষের ভিড়। তবে আমি এই আগের বছরে আসিনি, মানে গত বছর আমার আসা হয়নি, এবছরে এলাম। আমার তো দেখে খুবই ভালো লাগছে। আর ওই যদি কোনো বিষয়ে নাম দিত আমার তো খুবই ভালো লাগতো, কিন্তু জানি না কেন দেয়নি, ওর কিন্তু বান্ধবীরা দিয়েছে। তো যাই হোক, এই দেখুন। তবে হ্যাঁ, আরেকটা কারণ আছে, ও কোনো নাচ তো শেখে না, আর এই বিষয়গুলো অন্তত একটু স্টেপ জানতেই হয়, তাই না? নাহলে কিন্তু একেবারে পারা যায় না। দেখুন কত সুন্দর নাচছে।
আমরা সবার মাঝে এসে বসে গেছি নাচ দেখব বলে। বাবু খুব খুশি, বলছে পিসি দিদির ছুটি হয়ে গেলে দিদিকে নিয়ে আবার একবার আসবো, কারণ আমি আর বেশিক্ষণ বসতে পারবো না, ওদিকে আরোই ছুটি হয়ে যাবে। ওই জন্য ওকে বলছি যে চলে যাই চ, ও যেতে চাইছে না, বলছে দিদির ছুটি হয়ে গেলে আবার আসবো। চিন্তা করতে পারছেন, একটা সামাজিক পরিবেশ নিয়ে এরা তুলে ধরেছে কত সুন্দর, যে নারীরা কিভাবে নির্যাতিত হচ্ছে আজকালকার দিনের, সেটাই। চলুন বাড়ি ফিরে দেখি মা ব্যাগে ঝাল নাড়ু দিয়েছে, বাড়িতে নিজে হাতে বানিয়েছে। কত সুন্দর দেখুন, চাল ভাজাকে গুঁড়ো করে এইভাবে গুড় দিয়ে আর গোলমরিচ দিয়ে ঝাল নাড়ু বানিয়েছে। খুব সুন্দর খেতে কিন্তু জানেন মায়ের হাতের এই ঝাল নাড়ু। তো ফ্রেন্ডস, রাতের খাবারে পিঠে আছে, এটা তো আপনারা জানেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।